রাজ্যে এডিসি নির্বাচনের আগে এবার পাহাড় দখলের লড়াই নেমেছে একদিকে শাসক দল bjp, অন্যদিকে শাসক শরিক তিপ্রা মথা। এবং তাদের এই লড়াইয়ে কেউ বা কখনো এগিয়ে যাচ্ছেন, কেউ বা আবার পিছিয়ে রয়েছেন। যদিও একটা অংশ মনে করছে হঠাৎই bjp দলের সেখানে এগিয়ে যাওয়া লক্ষ্য করা যাচ্ছে, কিংবা কখনো কখনো তিপ্রা মথার এগিয়ে যাওয়া প্রত্যক্ষ করতে পারছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এরই মধ্যে আজ যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে কার্যত রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। সারা রাজ্য থেকে একশো সত্তর জন সত্তর পরিবারের সাতশো জন ভোটার জয়েন করেছেন তিপ্রা মথা দলে। আজকের এই প্রসঙ্গে কি জানিয়েছেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর, শুনুন।
के खिलाफ था। और जब मैं तिप्रा मोथा में आया हूँ, जब से तिप्रा मोथा एडीसी में आया है इक्कीस से, हमने कभी बंद कॉल किया है? कभी भी नहीं किया। तो ये हमारा आइडिया नहीं है। और जो लोग बोल रहे हैं कि तिप्रा मोथा ने किया, आ, उनको शायद समझ कम है या फिर समझ के भी ना समझ है, मैं क्या बोलूँ। लेकिन हाँ, जो वायलेंस हुआ ये एब्सोल्यूट रॉन्ग है। और जब वायलेंस होता है tripura में तो छवि tripura का खराब होता है। बंगाली को लगे या तिपरासा को लगे, मुसलमान को लगे या हिंदू को लगे या क्रिश्चियन को लगे, मेरा जो थिंकिंग है वो सेक्युलर है और मैं कभी भी tripura का छवि को खराब नहीं होने दूंगा।
कमलपुर शांति बाजार में जो एक गोली।
আপনারা শুনলেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্য। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যেই কিন্তু টাকারজলা থেকে শুরু করে খোয়াই এবং তেলিয়ামুড়ার জুড়ে bjp যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই যোগদান সভায় সহস্রাধিক ভোটার কার্যত bjp র পতাকা তলে সামিল হয়েছে বলেও কিন্তু দাবি করেছে bjp. নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।